প্রকৃতি মানুষের উপর যে নিঃশেষ শক্তি প্রদর্শন করে তার মধ্যে ভূমিকম্প সবচেয়ে ভয়ঙ্কর। ঝড়, বৃষ্টি, অগ্নুপাত সবই মানুষ মানে আপনি সামাল দিতে পারবেন, কিন্তু যখন মাটির নিচ থেকে হঠাৎ কম্পন শুরু হয় তখন মানুষ অনির্দেশ্যভাবে নীরব হয়ে যায়। সে কি করবে না করবে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। তখন মানুষের মধ্যে একটাই ভয় ঢুকে, সেটা হয় মৃত্যু ভয়। তার চোখের সামনে তার ঘটে যাওয়া জীবনের সমস্ত ঘটনা, পাপাচার তার চোখের সামনে ফ্ল্যাশব্যাক হতে থাকে। মাটির নড়াচড়া, দেয়ালের ফাটল, গাছের কেঁপে ওঠা, সব কিছু যেন এক মুহূর্তে মানুষের চোখের সামনে সচেতনতার বার্তা নিয়ে আসে। ইসলামে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ কেবল দৈব ঘটনা নয়, প্রতিটি কম্পন, প্রতিটি ঝাঁকুনি মানুষের জন্য গভীর শিক্ষা এবং সতর্কবাণী বহন করে। ইতিহাসের বিভিন্ন মুসলিম সমাজে ভূমিকম্পকে শুধু প্রাকৃতিক ঘটনা হিসাবে দেখা হয়নি, বরং এটি ছিল আল্লাহর প্রমাণ, মানুষের অবহেলা এবং পাপের প্রতিফলন। এটি কখনো সতর্কবাণী, কখনো ন্যায় বিচারের দিক নির্দেশনা। পৃথিবী ও ইসলামের দৃষ্টিতে একটি সচেতন সত্তা যা মানুষের আচরণ লক্ষ্য করে এবং পাপ ও অন্যায়ের প্রতি প্রতিক্রিয়া জানায়। আজকের খবর সংযোগের ইগলের চোখে বিহাইন্ড the সিনে আমরা দেখব কিভাবে মহান সৃষ্টিকর্তা বারবার মানুষকে সাবধান করার জন্য ইশারা পাঠান, যেন তিনি বলছেন, তোমরা ন্যায়ের পথে, সত্যের পথে ফিরে এসো, না হলে তোমাদের বিনাশ অনিবার্য। যেমন অতীতের পাপময় সমাজ ধ্বংসের মুখোমুখি হয়েছিল, আমাদের সেই শিক্ষা মনে রাখতে হবে। আপনি আমাদের ভিডিওটি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখছেন, কোন প্রান্ত থেকে দেখছেন আমাদের একটু জানান, কমেন্টে জানান। আপনি এই অদম্য শক্তিকে কেমন অনুভব করছেন? কারণ প্রতিটি চোখ এই শক্তিকে দেখে, প্রতিটি মন অনুভব করছে। কেবল প্রাকৃতিক নয়, বরং আল্লাহর অদৃশ্য বার্তা যা আমাদের সতর্ক করে, আমাদের পথ দেখায়, সে পথ ন্যায়ের পথ। ভূমির তলানিতে অদৃশ্য শক্তি যখন ঘুমোতে থাকে তখন তার প্রতিটি নড়াচড়া আমাদের মনোযোগের আহ্বান জানায়। ইসলামের বর্ণনায় এমন অনেক দৃশ্য পাওয়া যায় যেখানে মানুষকে সতর্ক করার জন্য প্রকৃতি নিজেই বার্তা বহন করছে। চলুন ভাবি প্রাচীন একটি শহরের কথা, যেখানে মানুষের জীবন ছিল উদ্দীপনা ও অবাধ আনন্দে ভরা। তারা আল্লাহর নিয়মকে ভুলে গিয়েছিল, অন্যায়ের বাণী সমাজে সর্বত্র ছড়িয়ে পড়েছিল। তাদের চোখে ছিল শুধু স্বার্থ, তাদের হৃদয়ে ভর করেছিল অহংকার।
ঠিক সেই সময়, আমি আবার বলছি, ঠিক সেই সময় পৃথিবী যেন ধীরে ধীরে তাদের ভুলের প্রতিফলন দেখাতে শুরু করে। কোরআন শরীফের কিছু সূরা আমাদের শেখায় সেই ধ্বংসযজ্ঞের কথা, সেই বিনাশের কথা, সেই ভয়াবহ ভূমিকম্পের কথা, যেখানে মানুষ শিক্ষা না নিলে প্রকৃতির শক্তি তাদের উপর প্রবল আঘাত হানে। প্রতিটি কম্পন, প্রতিটি ধ্বংসের শব্দ যেন বলছিল, এখানে থেমে যাও, ফিরে এসো, নয়তো আরো বড় বিপর্যয় তোমার জন্য অপেক্ষা করছে। এভাবে ভূমিকম্প কেবল প্রাকৃতিক ঘটনা নয়, বরং সতর্কবাণীর প্রতীক। আল্লাহ তার নিঃশেষ শক্তি দিয়ে মানুষকে তাদের পথ থেকে ফিরিয়ে আনতে চেষ্টা করেন এবং আমাদের জন্য বার্তা স্পষ্ট করে দেন, যারা শিক্ষা নেয় তারা বাঁচে, যারা অবহেলা করে তারা ধ্বংসের মুখোমুখি হয়ে যায়। পৃথিবীর মাটি হঠাৎ কেঁপে উঠলে মানুষ অনায়াসে ঘাবড়িয়ে যায়। ঘর বাড়ি, রাস্তা, সেতু সবই কাঁপতে থাকে, যেরকম আজকে সকালে বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে কেঁপে উঠেছিল এবং মুহূর্তের মধ্যে অনুভূত হয় যে মানুষ প্রকৃতির অমোঘ শক্তির কাছে কতটা ক্ষুদ্র। আমরা যারা এখন কথা বলছি, আপনারা যারা শুনছেন, আমরা মহান সৃষ্টিকর্তার কাছে কতটুকু ক্ষুদ্র আজকে সকালে আপনারা সবাই তার টের পেয়েছেন। ইসলামে এই প্রাকৃতিক দুর্যোগকে শুধু শাস্তি হিসাবে দেখা হয় না, বরং এটি মানুষের ধৈর্য, বিশ্বাস এবং ইমানের এক পরীক্ষা। কোরআন ও হাদিসে বারবার ইঙ্গিত আছে, যে সময় মানুষ বিপদে পড়ে তখন তার চরিত্রের প্রকৃত রূপে প্রকাশ পায়। ভূমিকম্প, বন্যা বা অন্য কোনো দুর্যোগ যেন মানুষকে স্পঞ্জের মতো মুখোমুখি দাঁড় করায়। কি আমরা ধৈর্য ধরে শান্ত চিত্তে পরিস্থিতি মোকাবিলা করছি, নাকি পুঙ্খানুপুঙ্খ ভয়, নাকি হতাশায় হারিয়ে যাচ্ছি? যারা এই কঠিন মুহূর্তে ধৈর্য ধরে দাঁড়ায়, যারা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে এবং বিশ্বাস রাখে যে প্রতিটি ঝড়, প্রতিটি কম্পন আল্লাহর ইচ্ছারই একটি অংশ, তাদের জন্য এই দুর্যোগ হয়ে ওঠে শিক্ষার এক শক্তিশালী মাধ্যম। আত্মসংযম, নম্রতা এবং ধৈর্য অর্জন সবই সম্ভব হয় এই পরীক্ষার মধ্য দিয়ে। প্রতিটি কম্পন, প্রতিটি কেঁপে ওঠা মুহূর্ত যেন বলছে, মানুষ তুমি কতটা দৃঢ় এবং কতটা ধৈর্যশীল। তুমি কি নিজের ভয়ের মোকাবেলা করতে পারো? কি তুমি বিশ্বাস ধরে রাখো? আর যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারা শুধু জীবনের প্রতিকূলতাকে সামলে ওঠে না, বরং আত্মার শক্তি এবং ইমানের গভীরতাও অনুধাবন করতে পারে, যা মানুষের জন্য, একজন মুসলমানের জন্য খুবই প্রয়োজন।
পৃথিবী কেবল মৃত একটি বস্তু নয়, এটি যেন জীবন্ত, সচেতন এবং সস্তা আল্লাহর সৃষ্টির একটি অংশ। ভূমি হঠাৎ কম্পিত হলে মনে হয় তার ভেতরে শক্তি থরথর করে কেঁপে উঠছে, একটি অদৃশ্য বার্তা পাঠাচ্ছে, যেন আমাদের মনে করিয়ে দিচ্ছে আমরা এই পৃথিবীর নিয়ন্ত্রক নই, কেবল অতিথি মাত্র। এই জ্ঞান আমাদের অহংকার ভেঙে দেয়, মনকে বিনম্র করে এবং প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানায়। প্রতিটি কম্পন আমরা শিখি শক্তিকে সম্মান করতে হয়, আর মানুষ তার সীমানা বুঝতে পারে। পৃথিবী শুধু ব্যক্তিগত নয়, এটি সামাজিক ন্যায় বিচারের এক বৃহৎ মঞ্চ। যখন সমাজ অবিচার ও দমন ও অন্যায় ঢেকে যায়, মাটির গভীর থেকে হঠাৎ কম্পনের আঘাত আসে। ভূমিকম্প যেন চুপচাপ বলে, এখানে অন্যায় চলছে। এটি শুধু ভয়ঙ্কর ঘটনা নয়, প্রতিটি কম্পন, প্রতিটি ধ্বংসযজ্ঞ সমাজকে সতর্ক করে, পুনঃস্থাপনের আহ্বান জানায়, যেন মাটি নিজে কণ্ঠ রুদ্ধ হয়ে চিৎকার করছে, ন্যায় প্রতিষ্ঠা করো, পাপ থেকে হে আমার বান্দারা ফিরে আসো। ভূমিকম্প ইসলামের দৃষ্টিকোণ থেকে কেবল একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি মানব জাতির প্রতি আল্লাহর বার্তা, একটি সতর্কবাণী, একটি নৈতিক পরীক্ষা, একটি সমাজের পূর্ণ সংস্কারের ইঙ্গিত এবং মানুষের অহংকার কমানোর এক শক্তিশালী মাধ্যম। প্রতিটি কম্পনে লুকিয়ে রয়েছে গভীর শিক্ষা, নিজের পাপ ও ভুলের প্রতি সচেতন হওয়া, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর ক্ষমা ও দয়া প্রার্থনা করা। গল্পের মতো ভাবলে পৃথিবী যেন জীবন্ত এক চরিত্র, যার হৃদয় কম্পিত হয় আমাদের অবহেলা ও অন্যায়ের কারণে, আর আমরা সেই কম্পনের মধ্য দিয়ে শিখি শক্তির সম্মান করা, ন্যায় প্রতিষ্ঠা করা এবং ইমানের সঙ্গে জীবনযাপন করা এবং এক আল্লাহর কাছে সিজদা করা। ইসলাম আমাদের শেখায় যে দুর্যোগ হোক না কেন, তার অন্তহীন শিক্ষা গ্রহণ করলে মানুষ জীবনে প্রকৃত শান্তি ও সচেতনতা লাভ করতে পারে। আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর অবশ্যই Khobor Sangjog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ভিডিও আপনারা কোথা থেকে দেখছেন, কোন দেশ, কোন বিভাগ, জেলা, উপজেলা, গ্রাম বা এলাকা, সেটিও জানিয়ে দিন। আপনাদের প্রতিক্রিয়ায় ভবিষ্যতে আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। আমি কাজল হায়দার আজ এখানে বিদায় নিচ্ছি, তবে কথা দিচ্ছি আগামীকাল একই সময় একই চ্যানেলে আবারও হাজির হব ইনশাআল্লাহ। টপিক থাকবে নতুন, দৃষ্টিভঙ্গি থাকবে আরও গভীর। সবার প্রতি শুভকামনা রইল। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।